আচ্ছা, যাদের কেক বানাতে অসুবিধা হয় তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো পানির ভাপে কেক, আর কেকটা হবে নরম এবং তুলতুলে। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে আমি তিনটি ডিম ভেঙে নিচ্ছি আর সাদা অংশ এবং কুসুমটা আলাদা করে নেব। তো কুসুমগুলো আমি আলাদা করে নিচ্ছি, আপনারা যেভাবে আপনাদের পছন্দ ঠিক সেভাবে কুসুমটা আলাদা করে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, পরিমাণ মতো এখানে দিয়ে দিব লিকুইড দুধ। এই দুধ আগে থেকে আমি ঘন করে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আচ্ছা, যারা মিষ্টি খাবারের লবণটা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তো খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাগুলো আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। আচ্ছা, এখানে বেকিং পাউডার অথবা বেকিং সোডা আমি এখানে কিন্তু কোনো কিছু ব্যবহার করব না, শুধুমাত্র এখানে আমি ময়দাটাই নিয়েছি। আর ময়দাটা চেলে নেওয়ার পর আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, এখানে আপনারা মেশানোর পর যখন মনে হবে যে আরও একটু দুধ বা পানির প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা মিশিয়ে নিতে পারেন। এখন সাদা অংশের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার, আর ভিনেগারটা দিয়ে বিট করে দিচ্ছি। বিট করার সময় খেয়াল রাখবেন, যখন বাবলস উঠতে শুরু করবে ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করব চিনি। আর এই চিনিটা কিন্তু অল্প অল্প করে দিব, চিনিটা একসাথে যাবেন না, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ডিমের ফর্মটা ভালো আসবে না। তাই অল্প অল্প এখানে চিনি অ্যাড করছিলাম আর বিট করে নিচ্ছিলাম। আমি একটি পারফেক্ট ফর্ম তৈরি করে নিয়েছি। এখন ময়দার মিশ্রণটি ঢেলে নিচ্ছি। আচ্ছা, এটা ঢেলে নেওয়ার পর আপনাদেরকে আলতো হাতে কাজ করতে হবে। তো তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দিয়ে আমি কিভাবে খুন্তি দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আশা করছি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আমি কিন্তু একটু হাতে সময় নিয়ে তারপরে এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা একটু আলতো হাতে মেশাতে হবে, কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আচ্ছা, যে মোলে আমি পুডিংটা সেট করব ওই মোলে বেকিং পেপার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার তেল মাখিয়ে নিয়ে নিই, তেল মাখানো ছাড়াই শুধুমাত্র বেকিং পেপারটা বসিয়ে দিয়ে তারপরে এই মিশ্রণটা সেট করে নিয়েছি। চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে পাত্রটা বসিয়ে দিচ্ছি। আর পাত্রটা আমি ফয়েল পেপারের সাহায্যে ঢেকে নিয়েছি।
আর ঢাকনার মধ্যে যদি কোনো প্রকার ছিদ্র থাকে সেক্ষেত্রে ছিদ্রটা ঢেকে দিতে হবে। এখন আমি স্টিমে রেখে দিচ্ছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো এরই মাঝে আমি চেক করে নিচ্ছি আমার কেকটা পারফেক্টভাবে হয়েছে কিনা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে কেকটা পারফেক্টভাবেই হয়েছে। এখন আমি রেস্টে রেখে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে মাশাআল্লাহ দেখতে ঠিক এই কেকটা কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখতেই পেয়েছেন যে পানির ভাপে কেকটা তৈরি করেছি। পানির ভাপে এই কেকটা তৈরি করা যতটা সহজ, খেতে ঠিক ততটাই মজার। আর কেকটা দেখতে পাচ্ছেন যে কতটা নরম হয়েছে। উপরে একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো পাউডার দুধ দিয়ে আমি তারপরে কেটে নিচ্ছি। এই কেকটা হবে একদম তুলোর মতো নরম, খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এরকম নরম কেক।